আচ্ছা বলেন তো, বাংলা কোন অক্ষরকে না মানলে শাস্তি পেতে হয়?
বাংলা কোন অক্ষর না মান, ল।
ল কেন?
ল আইন না মানলে শাস্তি পেতে হবে।
শিওর? নিব এটা?
সঠিক বলেছেন।
কোন ড্রাইভারের বউ নেই?
কোন ড্রাইভারের
বউ নেই।
সব ড্রাইভারই বউ আছে। আচ্ছা, প্রশ্ন তো আমার, কোন ড্রাইভারের
বউ নেই? ড্রাইভার বলতে যে ডিরেক্ট কোনো মানুষ ভাবতে হবে এরকম না, একটু মানুষের বাইরে গিয়ে আপনার ভাবতে হবে।
Screw driver.
Screw driver?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
আপনি কিভাবে 90 দিন না ঘুমিয়ে থাকতে পারবেন?
সম্ভব না।
এবং প্রশ্নের মধ্যে হচ্ছে হিন্টস দেওয়া আছে এবং উত্তর দেওয়া আছে। প্রশ্ন রিপিট করবো?
আমরা তো রাতে ঘুমাই, দিনে তো ঘুমাই না। তো 90টা দিন আমরা অবভিয়াসলি না ঘুমিয়ে থাকতে পারবো।
কোন গ্রহ মানুষের মধ্যেই থাকে?
কোন গ্রহ
মানুষের মধ্যে থাকে। হ্যাঁ।
জানি না।